যাইবা সোনার মদিনা। দনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার কন্যা। দনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার আল্লাহ, আমি গুনাহগারকে তো কয়েকবার সোনার মদিনা দেখাইছো আল্লাহ, যারা দেখছে না সবার একটা নজর সোনার মদিনা দেখাইয়া দিও। যারা খানে কাবা দেখে নাই সবাইকে যাওয়ার মতো তৌফিক দিয়া দিও। আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবীরে না দেখাইয়া আমরা রে মাইরো না। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার মহাব্বতের বাজান আলহাজ আব্দুর রহিম মিয়া, আল্লাহ আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, তার ফ্যামিলিটার মধ্যে তুমি শান্তি দান করে দাও। ছেলেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাইখো। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মুসল্লি বাবারা, যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, যারাই জান্নাতের বাগানে হাজির হইছে সবাইরে একটা নজর সোনার মদিনা দেখাইয়া দিও। আল্লাহ এই মোহাম্মদ হেলাল মিয়ার একটা ভাতিজা বিদেশের বাড়িতে যাবে, আল্লাহ গন্তব্যস্থানে সহি সালামতে পৌঁছায়া দিও। আল্লাহ সোনার মদিনা জিয়ারত নসিব করে দিও। ও মাবুদ, সাফুর লতিফিয়া দরবার শরীফে শুয়ে আছে আমার যার সাথে আত্মার কানেকশন ছিল, মহব্বত ছিল, মাওলানা পীর মাকসুদুর আলম পীর সাহেবকে বলা, আল্লাহ তার কলিজার টুকরা রুহানি সন্তান আমার মহাব্বতের ভাই মোহাম্মদ ইসহাক মিয়া আজকের এই মাহফিল পরিচালনা করেছেন। দোয়া চাইছে, হুজুর আমার আব্বার জন্য দোয়া করবেন, হুজুর কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তার আব্বাই আম্মাই আপনজন বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, যারা কবরের সকলের কবর আযাব মাফ করো। তার আব্বা জান দুনিয়াতে বেঁচে আছে, অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ পূর্ণ শাফা দান করে দাও। আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি সবাইকে শাফা দান করে দাও। আমার ভাই মোহাম্মদ ইসহাক মিয়াকে একটা নজর মক্কা মদিনা দেখায়া দিও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও আল্লাহ। এমনি ভাবে অনেক দোয়া চাইছে, সকলের নাম আমি জানি না, আপনি তো মনের খবর দিলের খবর জানেন। আল্লাহ সবাই রে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, সকলের নেক মকসুদ আপনি পুরা করে দিন ইয়া আল্লাহ। সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মা বাপ কবরে, মা বাপের কবর আযাব আপনি মাফ করে দেন। যাদের আব্বা আম্মা দুনিয়াতে বাচ্চা আছে আপনি নেক হায়াত দান করে দেন। আমার মা এই মরহুম আব্দুল মালিক মিয়ার বিবি জান, আল্লাহ তিনি কি আপনি নেক হায়াত বাড়ায় দিয়েন। আল্লাহ তিনি আওলাদ গুলাকে আপনি হেফাজতে রাখেন, মানে সম্মান ইজ্জতে রাখেন আল্লাহ। তাদের ব্যবসা বাণিজ্যতে রহমত বরকত বাড়ায় দেন। আজকে মাহফিলে যারা হাজির সবাই যে যে কর্ম নিয়ে আছে আল্লাহ সকলের কর্মতে ব্যবসা বাণিজ্যতে আপনি বরকত বাড়ায় দেন ইয়া আল্লাহ। আমরা কি হালাল উপার্জন করার মতন তৌফিক দিন ইয়া আল্লাহ। ও মাবুদ, মরে যাব দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন, পবিত্র মাহে রমজান মাসে দিয়েন। ওই না কঠিন মুসিবতের সময় আপনার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mike service, Shanta mike service খুব সুন্দর সার্ভিস দিয়েছে, প্রয়োজনে আপনারা ব্যবহার করবেন। প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, যাদের প্রয়োজন আপনারা এই প্যান্ডেল ব্যবহার করবেন।